হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে হেব্বি হেব্বি গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেটা মডেল তৈরি হচ্ছে, মানে মডেল ভার্সন তৈরি হচ্ছে। এটা সেকেন্ড হ্যান্ড গাড়িটার মডেলটা পুরোটাই তৈরি হয়ে গেছে। এবার ভিতরের যা কাজ আছে, মানে ইঞ্জিন আছে, গিয়ার বক্সের কাজ আছে, স্টিয়ারিং এগুলো আছে, এমনি বডি পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যেগুলো পুরনো ছিল সেগুলো সব নতুন করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যেগুলো খারাপ ছিল সব নতুন। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার কাজ এমনই হয়। দেখতে পাচ্ছেন চ্যাসিসটা অর্ধেক পুরো নতুন দিয়ে দিয়েছে, আর গাড়ির মাচার উপরে তো নতুন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই গাড়ির সাথে সাথে আপনাদেরকে এখনও হেভি হেভি কন্ডিশনের তিনটে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো। ওই গাড়িগুলোর মধ্যে যদি আপনাদের গাড়ি পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার দিতে পারেন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে। চলুন আপনাদেরকে দেখাই। সামনে একটা হেভি কন্ডিশনের গাড়ি দেখা যাচ্ছে। হেভি কন্ডিশন বলতে রানিং গাড়ি, একদম রানিং গাড়ি। গাড়িটা বেশি চলাও নয়, মানে বেশি দিন চলাও নয়। গাড়িটার চ্যাসিসটা একদমই কন্ডিশন নিউ আছে। গাড়ির রং এখনও চটেনি, মানে জং তেমন পড়েনি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হবে ছোট গাড়ি। আপনারা যদি এই গাড়িটা 190 ইঞ্জিন বা 180 ইঞ্জিন করে নিতে পারেন তাহলে এই গাড়িটা 180-90 ইঞ্জিন করা হবে। মানে তিনের চ্যানেলের চ্যাসিস আছে, বুঝতে পারছেন। ডাইনামো আছে, 107-এর গিয়ার বক্স আছে। এটা বড় গাড়ির সেটিং করা আছে, কিন্তু আপনাদের ছোট গাড়ির সেটিং করে নিতে হবে, কারণ চ্যাসিসটা যেহেতু তিনের চ্যানেলের চ্যাসিস আছে, চারের চ্যানেলের চ্যাসিস হলে আপনারা যেমন খুশি তেমন করে নিতে পারতেন, 1100, 1115 সব রকম পারতেন। তো তা তো নেই, তার জন্য ছোট হবে। তো এই গাড়িটা হেভি কন্ডিশনে আছে, এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর এই গাড়িটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। এবার আপনাদেরকে এখনও আরেকটা গাড়ি দেখাতে চলেছে। ওই দেখুন সামনে গাড়িটা আছে। গাড়িটা বেশি দেখানো যাবে না, অল্পই দেখানো যাবে, তার আগে ভিডিওটা শেষ হয়ে যাবে। বেশি লং হয়ে যাচ্ছে বলে গাড়িটা বেশিক্ষণ দেখালাম না। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও হেভি কন্ডিশন আছে, মানে চ্যাসিস পুরো নিউ আছে, চারের তিনের চ্যানেলের চ্যাসিসে মিক্স করা আছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।